ইন্না ইযামিল জাযাই মা ইযামিল বালা ওয়া ইন্নাল্লাহা তাআলা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম ফামান রাদিয়া ফালাহুর রিদা ওয়া মান সাখাতা ফালাহুস সাখত। আল্লাহ নবী বলেন, বিপদ যত বড় হবে, মুসিবত বালা মুসিবত যত বড় হবে, আল্লাহর পক্ষ থেকে তার জন্য তত বড় পুরস্কার রয়েছে। এরপর আল্লাহ নবী বলেন, ইযা আহাব্বা কওমান ইবতালাহুম, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন জাতিকে, কোন মানুষকে, কোন পরিবারকে ভালোবাসেন, কোন পরিবারকে পছন্দ করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিপদে ফেলে দেন, বিভিন্ন সমস্যার মধ্যে ফেলে দেন। ফামান রাযিয়া ফালাহুর রিদা, আল্লাহ তাআলা দেখতে চান ওই ব্যক্তি বিপদে পড়ার পর, সমস্যা পড়ার পর আল্লাহর প্রতি খুশি আছে কিনা। যদি সে বিপদে পড়ে আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট থাকে, আল্লাহ নবী বলেন আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। আর বিপদে পড়ার পর কোন বান্দা যদি আল্লাহর প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহকে গালিগালাজ করে, আল্লাহকে দোষারোপ করে, আল্লাহকে বিভিন্নভাবে খারাপ কথা বলতে থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। এই কারণে বিপদ আসলে কখনো আল্লাহর প্রতি অসন্তুষ্ট হওয়া যাবে না, কেননা বিপদগুলা আল্লাহ দিয়ে থাকে। যেহেতু আল্লাহ আমাদের এই বডিটা বানিয়েছেন, আল্লাহ তাআলা এই বডির মধ্যে রোগ দেন, শোক দেন, বিভিন্ন ধরনের যন্ত্রণা দিয়ে থাকেন। এই যন্ত্রণাগুলো আল্লাহর পক্ষ থেকে আসে। এই যখন আমরা রোগের শোকে বিভিন্ন সমস্যায় অ্যাক্সিডেন্টে পড়ে যাব, আমরা ওই অবস্থায় থেকে আল্লাহ শুকর আদায় করতে হবে যে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যে অবস্থায় রেখেছেন আলহামদুলিল্লাহ, ইচ্ছা করলে আল্লাহ আমাকে আরো কঠিন বিপদে রাখতে পারতেন, তার চেয়ে আল্লাহ আমাকে এই অবস্থায় রেখেছে, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং এই বিপদ থেকে বাঁচার সেই উপায় আপনি তালাশ করতে হবে। বিপদ থেকে নিস্তার হওয়ার জন্য যা যা করা দরকার আপনি সেই প্রস্তুতি সেগুলো করতে হবে, এবং সাথে সাথে আল্লাহর উপর সবর করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য সাহায্য চাইতে হবে। এই কারণে আল্লাহ তাআলা যখন কাউকে ভালোবাসেন তাকে বিপদ দিয়ে থাকেন, আর বিপদ দিয়ে তাকে স্মরণ করাই দেয় যে দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, তুমি পরকালের জন্য প্রস্তুতি নাও। দেখা যায় মানুষ দুনিয়াতে চলতে গিয়ে এত বেশি দুনিয়ামুখী হয়ে যায়, আল্লাহর নামে ভুলে যায়। শুধু যে যে কর্ম করে সেই কর্মে এত বেশি নিয়োজিত হয়ে যায়, নামাজ পড়ার সুযোগ হয় না, হালাল খাবার খাওয়ার সুযোগ হয় না, আল্লাহকে ডাকার সুযোগ হয় না। তখনই আল্লাহ তাআলা বড় একটা বিমার, বড় একটা বিপদে তাকে ফেলে দেন। বিপদে পড়ার পর তার স্মরণ হয় আল্লাহর কথা, এবার সে আল্লাহকে ডাকে, এবার সে নামাজ পড়ে। দেখা গেছে এর আগে তাকে মসজিদে দেখা যায় না, হঠাৎ বিপদে পড়ার পর দেখা যায় সে একেবারে দায়মি মুসল্লি হয়ে গেছে।
কারণ বিপদে পেলে আল্লাহ তাআলা তাকে আল্লাহর স্মরণে নিয়ে যেতে চান। আল্লাহ চান যে এই বান্দা ইবাদত করুক, এই বান্দা নামাজ পড়ুক, কেননা এই বান্দা তো একদিন মরে যাবে, মরার পর তার যাতে পরকালে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়, তার যাতে মাগফিরাত হয়, এই কারণে আল্লাহ তাকে বিপদ দিয়ে আল্লাহর কথা স্মরণ করাই দেয়। তারপর আমরা বুঝি না, যখন আমাদের বিপদ চলে যায় আমরা আবার আল্লাহকে ভুলে যাই। যতদিন বিপদ থাকে ততদিন আমরা নামাজ ছাড়ি না, ততদিন আমরা আল্লাহকে ডাকি, কান্নাকাটি করি। বিপদ শেষ, আমাদের কান্নাও শেষ, নামাজও শেষ। আল্লাহ তাআলা তারপর মাঝে মাঝে বিপদে ফেলে আমাদেরকে স্মরণ করাই দেন, হে বান্দা, তুমি আল্লাহকে ভুলে যাইও না। আজকে বিপদের মুহূর্তে যেরকম তুমি আল্লাহকে ডাকো, সুস্থ অবস্থায় ঠিক তোমাকে এভাবে আল্লাহকে ডাকতে হবে। কেননা তোমার সামনে বিশাল এক পথ রয়েছে, বিশাল আখিরাত রয়েছে, সে আখিরাতে তোমাকে জান্নাত পেতে হবে। এই কারণে আল্লাহ তাআলা মানুষকে বিপদে ফেলে পরীক্ষা করেন, বিপদে ফেলে বিভিন্ন ধরনের আল্লাহর কথা স্মরণ করায় দেয়, যাতে সে একজন নেককার বান্দা হইতে পারে। একটা নেককার বান্দা বানানোর জন্য আল্লাহ তাআলা এভাবে মানুষকে বিপদ দিয়ে থাকে।